নবম গ্রেডে আসলে আমরা চাচ্ছি সর্বনিম্ন যে রিকোয়ারমেন্ট অ্যাপ্লাইয়ের জন্য সেটা হওয়া উচিত বিএসসি ইঞ্জিনিয়ারিং।
বিএসসি ডিগ্রি ছাড়া নামের আগে কেউ ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে না।
বুয়েট থেকে পাশ করা স্টুডেন্টের নামের পাশে দেখবেন ইঞ্জিনিয়ার অমুক, কিন্তু একজন ডিপ্লোমা টেকনিশিয়ানের নামের আগে ঠিকই দেখবেন ইঞ্জিনিয়ার লাগানো।
একটি কারিকুলাম শিক্ষা নিয়ে তারা যে হচ্ছে নিজেকে ইঞ্জিনিয়ার দাবি করে কতটুকু যৌক্তিক?
তিন দফা দাবিগুলো মেনে নিয়ে একটা প্রজ্ঞাপন জারি করা হোক।
আমরা আসলে এখন সচিবালয়ের মুখে যাব, তো ওখান থেকে যদি আমাদের আশ্বাস না দেওয়া হয় পরবর্তীতে আপনারা জানতে পারবেন আমাদের কর্মসূচি আসলে কি হবে। আমাদের দাবিতে অবশ্যই যৌক্তিক। আমাদের তিনটা দাবি ছিল। তিনটা দাবির প্রথম যে দাবি ছিল সেটা হচ্ছে নবম গ্রেড বিষয়ে। নবম গ্রেডে আসলে আমরা চাচ্ছি সর্বনিম্ন যে রিকোয়ারমেন্ট অ্যাপ্লাইয়ের জন্য সেটা হওয়া উচিত বিএসসি ইঞ্জিনিয়ারিং। আর এখানে যেভাবে দুর্নীতির সাথে আমাদের পদোন্নতিগুলো দেওয়া হয় এটা বন্ধ করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি ছিল হচ্ছে প্রকৌশলী এই পদবি শুধুমাত্র ব্যবহার করতে পারবে যারা বিএসসি করেছে তারা, তার বাইরে কেউ প্রকৌশলী ব্যবহার করতে পারবে না। আর আমাদের তৃতীয় দাবি ছিল হচ্ছে দশম গ্রেডে অ্যাপ্লাই করার সর্বনিম্ন যোগ্যতা হতে হবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, তবে উচ্চতর ডিগ্রিধারীরাও যাতে এখানে অ্যাপ্লাই করতে পারে।
আমাদের তিন দাবি মূলত তিনটি দাবি না, এটা আমাদের দেশের জন্য একটি কথা, একটি দাবি, সেটা দেশের উন্নয়ন। আপনি একটা দেশের উন্নয়নের জন্য বিএসসি ইঞ্জিনিয়ারদের মূল্য অনেক। দেশের যে এত ইঞ্জিনিয়ার থাকে, দেশের এত সেতু, রেল, বিদেশ থেকে কেন ইঞ্জিনিয়ার আনে? একটাই কারণ, দেশের যে ভালো ভালো ইঞ্জিনিয়ার সব বিদেশ চলে যায়। একটি কারিকুলাম শিক্ষা নিয়ে তারা যে হচ্ছে নিজেকে ইঞ্জিনিয়ার দাবি করে কতটুকু যৌক্তিক? আমরা দেশের টাকা পড়াশোনা করছি দেশের মানুষের সেবা করার জন্য। দেশের মানুষের সেবা যদি করতে না পারি তাহলে আমরা কিসের মানুষ বলেন? আমাদের উচিত আমাদের দাবিগুলো মেনে নেওয়া। আমাদের পরবর্তী কার্যক্রমগুলো হচ্ছে আমরা দুপুর তিনটা পর্যন্ত আলটিমেটাম দিচ্ছি। আমাদের দাবিগুলো যদি মেনে না নেওয়া হয় আমরা সকলে মিলে সচিবালয়ের দিকে রওনা হব।
আমাদের দাবি দেওয়ার ব্যাপারগুলো তো আসলে যবে থেকে আন্দোলন করতেছে আমরা তবে থেকে উল্লেখ করা আছে। আমাদের মোটা থেকে তিনটা দাবি আছে, বাট আজকের কারেন্ট যে দাবিটা সেটা হচ্ছে আমাদের যে অ্যালামনি ভাই ছিল রোকন ভাই, যার উপর ডিপ্লোমা কিছু মানুষজন হচ্ছে ওনার জীবন নাশের হুমকি দিয়েছে। প্রথমত আমরা যেটা চাই ওদের বিচার করা হোক, ওদেরকে শাস্তির আওতায় আনা হোক। আর দ্বিতীয় হচ্ছে আমরা আগে থেকে যে তিন দফা দাবি দিয়েছিলাম সেই তিন দফা দাবিগুলো মেনে নিয়ে একটা প্রজ্ঞাপন জারি করা হোক। আমাদের আজকের দাবি হচ্ছে এটা।
আমাদের মেইনলি তিনটা দাবি আছে। যেহেতু লং টাইম ধরে আমাদের সাথে বৈষম্য আসতেছে, ইঞ্জিনিয়ার সেক্টরে ডিপ্লোমা যাদের যারা এসএসসি পাস করে জেনারেলি চার বছর ডিপ্লোমা করে টেকনিশিয়ান পদে পায়, সেখান থেকে তারা টেন গ্রেড থেকে প্রমোশন নিয়ে তারা নাইন গ্রেড এমনকি ফিফথ গ্রেড বা সিক্স গ্রেডও চলে যায়। বাট যেগুলো ইঞ্জিনিয়ারিং সেক্টর, ইঞ্জিনিয়ারিং সেক্টরের টেকনিশিয়ানদের তো কোনো দরকার নাই। তাই আমাদের দাবি যে টেন গ্রেড থেকে কোনো পরীক্ষা ছাড়া অটো প্রমোশন দেওয়া হবে না। টেন গ্রেডে কোটার ভিত্তিতে কোনো নিয়োগ প্রদান করা যাবে না, টেন গ্রেডে মেধার ভিত্তিতে নিয়োগ প্রদান করতে হবে এবং প্রকৌশলী ছাড়া যারা শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে পড়ছে তারা বাদে কেউ ইঞ্জিনিয়ার পদবি ইউজ করতে পারবে না। দেখা যায় যে কোনো আপনি দেখবেন না কোনো বুয়েট থেকে পাশ করা স্টুডেন্টের নামের পাশে দেখবেন না ইঞ্জিনিয়ার অমুক, কিন্তু একজন ডিপ্লোমা টেকনিশিয়ানের নামের আগে ঠিকই দেখবেন ইঞ্জিনিয়ার লাগানো, যদিও তারা ইঞ্জিনিয়ার না। এইসবের বিরুদ্ধে আমাদের আন্দোলন। এখন পর্যন্ত আমাদের প্রতিদিনই আন্দোলন হচ্ছে।
আমাদের দাবি দেওয়া তো খুবই স্পষ্ট। আমরা প্রকৌশল খাত সংস্কারের জন্য তিন দফা দাবি অনেক আগেই, প্রায় ছয় মাস ধরে আমাদের আন্দোলন চলছে, কিন্তু সরকার এতে কোনো কর্ণপাত করেনি। আমাদের প্রথম দফা দাবি ছিল যে নবম গ্রেড যেটা সহকারী প্রকৌশলী পদ, সেইখানে সম্পূর্ণ নিয়োগ যারা পাবে তারা বিএসসি ডিগ্রিধারী হবে। বিএসসি ডিগ্রিধারী ব্যতীত অন্য কারোর জন্য এই পদে যেন অ্যাক্সেস না থাকে সেই ব্যবস্থা করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি ছিল যেটা দশম গ্রেড উপসহকারী প্রকৌশলী, সেইখানে একশো পার্সেন্ট যে ডিপ্লোমা কোটা আছে এইটা তুলে দিতে হবে এবং সেইখানে আমাদের সবাইকে প্রতিযোগিতা করার সুযোগ দিতে হবে। আমাদের তৃতীয় দাবি ছিল এমবিবিএস ডিগ্রি ছাড়া যেরকম ডাক্তার নামের আগে কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারে না, বিএসসি বিএসসি ডিগ্রি ছাড়া নামের আগে কেউ ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে না।